রমজান মাসে কুয়েতে আজান ও নামাজে বাহ্যিক স্পিকার ব্যবহারের উপর নিষেধাজ্ঞার একটি ঘোষণা এসেছে। পবিত্র রমজান মাস উপলক্ষে কুয়েত সরকার মসজিদে নামাজ আদায়ের সময় লাউড স্পিকার ব্যবহার নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। কুয়েতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। তারাবি, তাহাজ্জুদ ও অন্যান্য নফল নামাজের সময় মসজিদের বাইরে স্পিকার ব্যবহার করা যাবে না। তবে আজানের ক্ষেত্রে নির্ধারিত সীমার মধ্যে স্পিকার ব্যবহারের অনুমতি থাকবে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্যের ব্যাখ্যা দেওয়া হয়েছে। আশপাশের বাসিন্দাদের বিরক্তি এড়ানো, অসুস্থ শিশু ও বয়স্কদের স্বস্তি নিশ্চিত করা এবং রমজানের পবিত্রতা ও শৃঙ্খলা বজায় রাখা। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, নির্দেশনা অমান্য করলে সংশ্লিষ্ট মসজিদ বা দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কুয়েত সরকার নিয়মিতভাবে মসজিদগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ করবে এবং সবাইকে নির্ধারিত সময় নিয়ম মেনে চলার আহ্বানও জানিয়েছে। আশাবাদী মসজিদ সংশ্লিষ্ট আমাদের যে সকল ভাই কাজে কর্মরত রয়েছেন, মুয়াজ্জিন, ইমাম সহ, তাদেরকে এই তথ্যটি অলরেডি পৌঁছে দেওয়া হয়েছে। তারপরেও আরো সতর্ক করে দেবেন যারা বুঝেন না, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা অ্যাক্টিভ নয়, যারা সঠিক সময় তথ্য পান না। কুয়েত সরকারের নতুন একটি সিদ্ধান্ত, এতে করে সরাসরি ক্ষতিগ্রস্ত হবেন প্রবাসীরা বলে এই খাত বিশ্লেষকরা মনে করছেন। নতুন সিদ্ধান্তটি কি তা জানিয়ে দিচ্ছি, এরপর আপনি বিষয়টা একবারেই বুঝতে পারবেন। শর্টকাটে বলছি, অভিভাবকদের জন্য নতুন ফিস নির্ধারণ করেছে কুয়েতের নীতি নির্ধারকরা। প্রবাসী বাবা মা মায়ের রেসিডেন্সি নবায়নে এখন থেকে তিনশত কুয়েতি দিনার দিতে হবে, আর এটি এক বছরের জন্য। এই এফেক্ট কাদের উপরে পড়বে? প্রবাসী যারা ফ্যামিলি বিষয় বাবা মাকে কুয়েতে নিয়ে এসেছেন, যে সকল প্রবাসী বিধবা নারী কুয়েতে অবস্থান করছেন, কুয়েতি নাগরিকদের বিদেশি স্ত্রী এবং স্বামীর ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। সরকারের নির্দেশনা হচ্ছে রেসিডেন্সি ব্যবস্থাপনা শৃঙ্খলা আনা, ডিপেন্ডেন্ট ভিসার সংখ্যা নিয়ন্ত্রণ করা, নতুন ইমিগ্রেশন নীতির সঙ্গে মিল রাখা। আপনাকে কি করতে হবে? অতি সত্বর আপনার আকামা নবায়ন সংক্রান্ত রেসিডেন্সি এমওআই সংশ্লিষ্ট অফিসগুলোতে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের গোল্ড আপডেট, যা থেকে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের মার্কেটে কত রেটে গোল্ড বিক্রি হচ্ছে, আজ আপনি বিনিয়োগ করলে কতটা লাভবান হচ্ছেন এবং আপনি যখন প্রিয়জনের জন্য গোল্ড কিনবেন তার ব্যাপারেও স্বচ্ছ একটি ধারণা পাবেন। ফেব্রুয়ারি মাসের আট তারিখ আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পাবেন। বাংলাদেশের মার্কেটে একটি সুবিধা হচ্ছে সমিতি দ্বারা নির্ধারণ করা হয়, আগে থেকেই দাম জানা যায় কখন বাড়বে কখন কমবে। যেমনটি আজ বাইশ ক্যারেটের এক ভরি গোল্ড বাংলাদেশের মার্কেটে বিক্রি হচ্ছে দুই লক্ষ আটান্ন হাজার আটশত চব্বিশ টাকা।
এক আনা বিক্রি হবে ষোলো হাজার একশো ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। একুশ ক্যারেটের এক ভরি গোল্ড আজ বিক্রি হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার চুয়াল্লিশ টাকায়। এক আনা গোল্ড বিক্রি হচ্ছে পনেরো হাজার চারশো চল্লিশ টাকা পঁচিশ পয়সায়। আঠারো ক্যারেটের এক ভরি গোল্ড আজ বিক্রি হচ্ছে দুই লক্ষ এগারো হাজার সাতশত ষাট টাকায়। এক আনা গোল্ড বিক্রি হবে তেরো হাজার দুইশত পঁয়ত্রিশ টাকায়। আমরা অনেকেই গোল্ডের হিসাব বুঝি না, কিন্তু বোঝার প্রয়োজন। যেমন এক ভরিতে এগারো দশমিক ছয়শত চৌষট্টি গ্রাম হয়, এক ভরিতে ষোলো আনা হয়, এক আনায় ষোলো দশমিক সাতশত আঠাশ গ্রাম হয়। আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভেরিফাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। বিশ্বস্ত প্রতিষ্ঠান, পরিচিত ব্যক্তির কাছ থেকে গোল্ড কেনার চেষ্টা করবেন।